বিগ বস বলছে, খুব সুন্দর আপা। আচ্ছা। তুমি নির্মল করো, মঙ্গল করো, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো, মঙ্গল করো, মলিন মর্ম মুছায়ে। তব পুণ্য কিরণে দিয়ে যাক মোর মোহ কালিমা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো, মঙ্গল করো, মলিন মর্ম মুছায়ে। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আঁধারে, জানি না কখন ডুবে যাবে সেই অতুল গহন পাথারে। লক্ষ শূন্য লক্ষ বাসনা ছুটিছে গভীর আঁধারে, জানি না কখন ডুবে যাবে সেই অতুল গহন পাথারে। প্রভু বিশ্ব বিপদ হন্তা, তুমি দাঁড়াও রুধিয়া পন্থা, তব বিচরণ তলে নিয়ে এসো মোর মোহ বাসনা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল করো, মঙ্গল করো, মলিন মর্ম মুছায়ে।
জুনাইদ বল চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট বলে যাও, সাথে সাথে ব্যাক দেব। সৌম্যজিৎ এসে বন্ধু করছি, আচ্ছা ভেরি গুড। জুনাইদ বল চ্যানেল সাবস্ক্রাইব করে কমেন্টে বলে দাও, সাথে সাথে ব্যাক দেবো। সৌম্যজিৎ বলছে খুব সুন্দর গান, খুব সুন্দর গান, খুব সুন্দর গান, খুব সুন্দর। আমি আগে চ্যানেলে আনছি, এনে আপনার কাছে বন্ধু করছি। সৌম্যজিৎ বলছে যে রাধে রাধে দিদিভাই, কেমন আছো? তোমার জন্য আমার অনেকগুলো সাবস্ক্রাইবার বেরিয়েছে liver, thank you. আজ আবার সাবস্ক্রাইবার হয়েছে করেছে, তাদেরও তাই সবাই জন্য রাধে রাধে, thank you. খুব সুন্দর আপা, বিগ বস বলছে। সৌম্যজিৎ বলছে বন্ধু করছি। জুনাইদ বলছে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন বলেন, সাথে সাথে ব্যাক দেব। সৌম্যজিৎ বলছে কে কে আমাকে বন্ধু করবে করে নাও, আমি আগে চ্যানেলে এসে গেছি, প্লিজ আমাকে বন্ধু করে নাও। জুনাইদ বলছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টটা বলে যাও, সাথে সাথে ব্যাক দেবো।